আছে।
অভিনন্দন আপনাকে। তুফান আসছে।
দিলে ক্যামেরা মুখ সমস্যা হবে।
তো আমরা তোমাদের অনুভূতির বিষয় প্রথম রিলিজ অনুযায়ী আমরা যে আজকে কেকটা কাটলাম, ভালোবাসার কেক, এই ভালোবাসার কেক বিজয়ের কাছে দাও আগে। এই বিজয় ভাই, যে যেখান থেকে
তুফান কে আছে? কে আছে? কিংডম কে আছে? সুপারস্টার কে আছে? ভাইজান কে আছে? মাইন মুশকিল কে আছে? সুলতান কে আছে? শিকারি কে আছে? নবাব আছে? তুফান কি আছে? আরে ভয় পাইছি রে। তুফান পাইবে।
আচ্ছা আচ্ছা, কেক কাট করো, শেষ করো। এই মোমবাতিগুলো নিভাও।
কেক আর তুফানের মতো দূর দূরান্ত। শিবলি ভাই কই? আরে বলেন। আপনি সামনে, আপনি বিজয়, বিজয় শুরু করো।
এই বিজয়, এই বিজয়, কথা বলো। এই বিজয়, শো ভাঙিয়ে যাবে, কথা বল।
আচ্ছা, আপনারা জিজ্ঞেস করেন।
আজকের অনুভূতিটা কি এবং হচ্ছে পরবর্তী কার্যক্রম নিয়ে একটু জানতে চাই।
আজকের অনুভূতি অসাধারণ। এই মোমেন্ট চিরদিন থাকবে। শাকিব খানের ক্যারিয়ারে যতদিন থাকবে ততদিন তুফানের সেলিব্রেশন থাকবে। এই তুফানকে কেউ থামানোর এখতিয়ার কারো নাই। আরে ভাই, ও সব কথা। এখন মূলত আমাদের প্রোগ্রামটা আমরা র্যালি দিছি, প্রায় 1.5 ঘন্টা র্যালি দিছি। র্যালি দেওয়ার পর আমরা গেঞ্জি বিতরণ করছি, 200 গেঞ্জি বিতরণ করছি। তারপর আমরা কেক কাটলাম, 3টে কেক আনছি, মানে শাকিব খান তুফান, তিনটা তিনটা নাম লিখছি, মানে নতুনত্ব আনছি। গতবার রাজকুমার সময় একটা কেক আনছি, এবার আনছি 3টা। কেমন লাগছে আপনারা জানাবেন। আর শাকিব খানের তুফান অলরেডি তুফান বয়ে যাইতেছে গোটা বাংলাদেশে, এখন গ্লোবালি 28 তারিখ মুক্তি পাবে, অপেক্ষায় থাকেন। এবার কথা বলার সময়
ভাই, এই কেক খাওয়াটা বাইরে খাওয়া যায় না, ফ্রেমে না খেয়ে।